দেখতে থাকুন, হাসতে থাকুন আর সঙ্গে থাকুন। আমাদের এই ভিডিওতে কিছু খারাপ কথা ইউজ করা হয়েছে, তো বন্ধুরা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওটার মজা নিন। আর সঙ্গে আছে সবার প্রিয় comedy kuwasa. তো বন্ধুরা, let's go start.
কই রে কটি, বাড়িতে আছিস নাকি? কি করছিস রে? বেরিয়ে কেন বাড়ি থেকে?
ঠাকুমা তুমি তুমি এসেছো?
আরে একমাত্র লাতনিটাকে একবারে বুঝতে খাটি খাটি একবারে একবারে দশায় দশা নাই, একবারে দশায় দশা নাই, বুঝতে খাটি খাটি মেরে ফেলেছে আমার লাতনিটাকে। হুম, তুই বুঝতে বেটা বুঝতে বাবা আমার লাতনিটাকে একেবারে খাটি খাটি মেরে ফেলেছে, খাটি খাটি মেরে ফেলেছে। বৈদ্য আসুক, বৈদ্যকে দেখাচ্ছি মজা তারা। আর আর তুই কি এইবারে ঝি খাটতে আসছিস নাকি? তোকে কাজের লোক নাকি? তোকে সব কাজ করাবে, তোকে গোবর দিয়া করাবে, তোকে ভাত রান্না করাবে, তোকে সব কাজ করাবে। হ্যাঁ, তোকে ঝি গাড়ি খাটতে আসছিস? হ্যাঁ,
ঠাকুমা ঠিকই বলেছো, আমার প্রতিদিন যা মাজায় ব্যথা করে, বোধরা আসবে প্রতিদিন আর হাত দিয়ে বসবে আর গিলতে বসবে আর বলবে এই ভালো হয়নি, ওই ভালো হয়নি।
তো বৈদ্যদের তো ওই স্বভাব, বৈদ্যদের তো ওই স্বভাব, ভালো করেই জানি বৈদ্যদের কেমন স্বভাবটা। শোন কটি, এই তোদের এই পাড়ার আবার লোক ভালো লয়, দিয়ালারও তো কান আছে, এখানে কিছু বলার জো নাই, তা কানে কানে শোন। আমি যেটু বললি সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে লে, ভালো করে ঢুকিয়ে লে।
হ্যাঁ বেশ ঠাকুমা, আজ বৈদ্যরা আসুক আমি দেখছি, আমি আর কোনো কাজ করব না খো।
বেশ লাদনি, তুই থাক, ওই মাঠে আমার ছাগল দিয়ে আছে, বাড়ি গিয়ে আবার আনতে যেতে হবে, তো ভালো হয়ে থাকিস, যেটু বললাম সেটা মাথায় ভালো করে ঢুকিয়ে নিস। বেশ থাক তাহলে, আমি আসছি। হুম, ভালোভাবে থাকবি আর বইটাকে জব্দ করবি। হুম, তোর ভালো লেগেই বললাম আমি। হুম,
ও বাপরে, রোদ রোদে এদিকে আমার পুব চোকিং পাপড় হয়ে গেছে, আর ঘরে যে জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে। কি যে করবো কিছুই বুঝতে যাই, কি দেওয়া লেগেছে। ও ওরে তুই খেতে ফেতে দিয়েছে নাকি দাঁড়িয়ে আছিস? এইবার দেবে মা, ঘরে কেউকে দেখতেই পেছি না রে। ওই গো কোটি, কি ব্যাপার সারা শব্দ পেছি না, মুখে খানি জলটা নিয়ে আসি।
এত গরম লাগছে। কই কোটি, ঘরে তো সারা শব্দ পেছি না, খালি জলটা এনে দাও খাই। বাপরে বিরাট তিসা লেগেছে, মাঠ থেকে এলাম। ওহ গরম,
এলে গেল।
এত তেঁতে আছে কেন?
মাকে একটু ফোন করি।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যাঁ।
হে বিটি ফোন করে আছে তো। হ্যালো মা, কেমন আছিস রে?
মাথায় একটু আমার ব্যথা করছে,
মাথায় বেদনা করছে?
দেরি করে আজ ভাত খেয়েছিলাম তো।
দেরিতে কেন খেলি? জামাইয়ের আসতে দেরি হয়েছিল বলে। শোন মা, ওই কেউরির লেগে অপেক্ষা করে থাকার দরকার নাই। রাঁধবি বাড়বি খেয়ে নিবি, কে খেলো না খেলো তা দেখার তো দরকার নাই। আর রাগ ঝগড়া গুসা যদি হয় তো না খেয়ে খবরদার থাকবি না, নিজের শরীরের ফিটনেসের যত্ন নিবি, বুঝতে পারলি? বেশ বেশ মা, আমি এখন কাজ করছি, সন্ধ্যায় ফোন করিস। আমি এখন রাখলাম তবে। হ্যাঁ রাখ রাখ।
লালুকে কখন পাঠালাম মদ আনতে, এখনও আসে না। কে ঘরে মদ মেরিয়ে আসছে নাকি? এদিকে এত ঝামেলা চলছে বিটির বাড়িতে, আর আমার ভালো লাগে না। আর আজকে ফ্যাক্টরিতে কাজও হয়নি, তাই বিটির বাড়িতে যেয়ে আমি জামাইকে দেখছি।
বাহ, 50 টাকা বোতল। দীপুটাকে বলেছি মানে 80 টাকা বোতল, 20 টাকা মেরে দিলাম, গায়ে মারা গা।
ওই তো বোকাচুদা আসছে, শালা লাটাইতে লাটাইতে আসছে। সব মদ ভালোই মেরেছে বৌদির ঘরে।
হ্যাঁ দীপুদা,
আরে বোকাচুদা লালু, এত দেরি করলি? বৌদির ঘরে মদ নামিয়ে এলি নাকি বলতো? কত মদ খেলি বলতো? কখন থেকে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর মদটা খাবো কি দিন? কিছুই তা নিয়ে শুধু মদটা নিয়ে চলে আসিস।
হ্যাঁ, ছেলের মাকে বিছনা পাড়া শিখাবা নাকি তুমি? হে এই দেখো মদের সাথে গিলাস মা, এই যা নুন। বসো বসো দীপুদা।
দীপু বানা স্ট্যান্ডার্ড ঘরে নুন দিয়ে বানা মদ খাবে নাকি? হ্যাঁ, ভালো কিছু আনতে পারলে না, কি আর বলবো। কয়দিন খাই লাও।
খাও তো বানা পুঁটি, আর এত পুঁটি বাই করলে হবে? মানে যাই নাকি তাই খাও। মানে গরিবের খাসির মাংস গো, এই যা গরিবের খাসির মাংস। আহ
5 টাকা ডাল চালাচু আনলেও তো পাইছো। মানে নুনকে বলছি খাসির মাংস, কি আর করবো, এই দিয়েই খাই এখন।
গরিবের খাসির মাংস।
মদ তো কিন্তু খুব ভালো নিয়ে আসো লালু,
আমাকে বৌদি খুব ভালোবাসে, আমি দিলে মদ দেবে না তাই হয় হে, তোমার থেকে বেশি নিলাম।
ভালো মদ। এই মদ ফেলে দিলে। হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি কেন করছো হে? তুমি কোথায় যাবা বানা? কোনোদিন তো এই পাড়া দিন আসো না, নেহাত বিটির বিয়ে দিয়েছো এই পাড়ায় বলে আলছো, তাও ফ্যাক্টরি ছুটি আছে বলে আলছো। তোমার বন্ধুর সাথে খালি মদ খাবা, তা এত তাড়াহুড়ো কেন করছো? কোথাও যাবা নাকি?
তুমি কথাটা বললে ঠিকই, আমার বিটির ঘরে খুব অশান্তি চলছে গো, খুব মুশকিল, খুব মুশকিল। একটাই বিটি একমাত্র, আমি কাছেই বিয়াটা দিলাম যাতে সবসময় আসবো, যখন মন হবে আমি দেখে যাব। তাই জামাইকে নিয়ে পারা যায় না গো। আমার বিটিকে দিন রাত খাটাচ্ছে, মেরে দিলে গো, আমার বিটিকে মেরে দিলে।
আরে দীপুদা, বিয়ার পরে সব মেয়েকেই শ্বশুর ঘরে নিয়ে ভাত তো রেঁধে তো খেতে হবে। আমরা তো পাড়ার লোক দেখতে পেয়েছি ওই ছোঁড়া কিরকম ব্যবহার, আর খুব ভালো ছিল গো। তুমি তোমার মেয়াকে বুঝাও গা, ছোঁড়ার কোনো দোষ নাই। আর তুমি এই মদ খেয়ে বিটির ঘর যাবা? তুমি কেলা চুদা নাকি হে?
ও মাই মারার, আমি মদ খেয়ে যাবো তো কি হয়েছে মারার? আমি আমার বিটির ঘর যাবো, হ্যাঁ জামাইয়ের দরকার কি ছিলবো আমি? পেয়ে আছে কি আমার একমাত্র বিটিকেও খাটাবে, হাড়ের মাছকে লাড়ে করে দিছে, আমি সহ্য করবো না, বুঝলা লালু? হ্যাঁ মদ চালো।
তুমি গান মারাও গা বানা, যেমন তাই করো গা। এই মদটা আমি সন্ধ্যাবেলায় খাবো মানা।
এ আর একটা দাও মাছ, ছোট করে দাও লালু।
মা তুমি সেই
আর সত্যি কথা বলছি, আমার বিটি আমি সোনার চামচে ভাত খাওয়াবো। আজ দিবস হলে আমি কালকে আমার বিটি বিয়ে দেবো, পাত্র রেডি হয়ে আছে।
দীপুদা, তুমি মা পুঁকটি চিনতে মানুষ, তোমাকে বুঝে আমি পারবো না। তুমি তো ছোটবেলা থেকে চিনি মা তোমাকে। তুমি গান মারাও গা, তুমি বিয়া দিয়ে আসো, তুমি বুঝে লাও গা। সন্ধ্যাবেলায় মারা হবে মারা।
হ্যাঁ যাও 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 যাও, আমারই বিটি আমি দেখে নেবো, যাও। বাহ, সন্ধ্যা লেগে গেছে, বিটির বাড়ি যাই, বিটিকে দেখা করে আসি।